কাকা নাকি?
হ্যাঁ
কাকা মাল খাও
এ বেটা, মাথা কি গেছে নাকি?
আর গান গাও।
এ তো বড় স্পিড,
আরে না, এইটার ভিতরে মাল আছে, মাল খাও।
মাথাটা তো পুরোই গেছে। এখনকার পোলা বানার ভালো হইলো না। হ্যাঁ, বাপেরা দেখলে সালাম দেয়, সেই পোলা বানায় স্পিড নেশে আমারে কয় যে কাকা মাল খাও, আদব কায়দার শিখলো না।
কাকা কাকা তোমার জন্য কেক নিয়ে আসি, কেক খাও।
কও জ্বালা যন্ত্রণা কও, ইট নেশে কয় কেক খাও, এটা কোন ধরনের মাতালি? আর আমি এক মাথা কিন্তু ফাটাবো কিন্তু।
না কেক,
এই, আমার মুখে সর।
এই যে ঝাড়ু ঝাড়ু নিয়ে চাষিকে দিও, রুম ঝাড়ু দিতে, ঠিক আছে
আস কও জ্বালার যন্ত্রণা কি কও, এই খের নিয়েছে নেশে আমারে কয় যে তোর চাষিক দিয়া ধরি দিও।
কাকা?
এখনকার পোলা পান ভালো হইলে না, ভালো হইলে না। বেটা যা, বেটা যা, সর।
I love you কাকা, ভালো থাকো।
ভালো মুডটা আমার নষ্ট করে দিল। ইট নেশে কয় যে কেক খাও।